এটা কি?
এটা তিলের গাছ। আর এই যে এটা হচ্ছে তিলের ফাটল হয়ে গেছে পুরো জমিটাতে। এই যে আল রাস্তা।
ধানের গোড়া?
হ্যাঁ, এটা ধানের গোড়া। আজকের তারিখ 20 মে 2024, এখন বাজে বিকেল 5টা 45। তো এখন গ্রামের দিকে এই যে ধান কাটা হয়ে গেছে। এই ধানটা না হাতে কাটা হয়েছে, মানে কাস্তে দিয়ে কাটা হয়েছে। এটা ছিল ধানের পুরো, এটা হচ্ছে ধানের গোড়া। আর হ্যাঁ, এটা ধানের গোড়া।
এটা ধানের গোড়া?
আর এটার উপরে ধান গাছটা এরকম লম্বা হয়েছিল, সেটা অর্ধেকটা কেটে নিয়েছে। আর এগুলো এই যে পড়ে আছে ধানের গোড়াগুলো। আর এরকম মাটিটা পুরো গরমে রোদের জন্য এরকম পুরো ফেটে হাঁ হয়ে গেছে, এরকম বড় বড় ফাটল হয়ে গেছে পুরো জমিটাতে। এখন এই যে অনেক ছোট ছোট ঘাস গজিয়েছে মাঠে, সেই জন্য গরুগুলো এখানে এরকম একটা, এটাকে বলে আমাদের এখানের গ্রামের ভাষায় এগুলোকে বলে গোজ। এগুলো এরকম পুঁতে দিয়েছে এই ফাটল দেখে। আর এটাকে বলে মুগুর। এই মুগুরে করে এরকম করে গোজটা পিটে দিয়েছে, আর এরকম দড়িটাকে লম্বা করে দিয়ে দিয়েছে যাতে গরুটা ঘুরে ঘুরে ঘাসটা খেতে পারে। আরও আরেকটু দূরে আরেকটা গরু বেঁধে দিয়েছে, আরও ওইখানে দূরে আবার একটা গরু বেঁধে দিয়েছে। এরকম ফাঁকা মাঠ আছে, ঘাস গজিয়ে গেছে, গরুগুলো বেঁধে দিয়েছে। আর এইখানের এই যে ধানটা, এটা মেশিনে কাটা হয়েছে। এইগুলোকে বলে ধানের পোয়াল, মানে যে খড়গুলো এক্সট্রা ঝরে ঝরে যে পড়েছে সেগুলো। এটা মেশিনে কাটা হয়েছে, তাই এরকম অগোছালো অগোছালো হয়ে খড়গুলো পড়ে আছে, এগুলো বাড়ি নিয়ে যেতে পারবে না। এই মাঠটাও এরকম, তখন কাদা ছিল, যখন কাটা হয়েছে কাদা ছিল। এই মেশিনের পুরো যে কিছু অংশ এরকমভাবে পুরো কাদা মাটির ওপর বসে গিয়েছিল, যার জন্য এরকম গর্ত তৈরি হয়েছে। ওই যে গুবলু আসছে হেঁটে হেঁটে, আমি চলে এসেছি এদিকে, ও আসবে। এসো, আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে আসবে।
ধানের গোড়াগুলো এতটাই শক্ত আর উঁচু হয়ে থাকে, হাঁটাটা খুব কঠিন।
আসতে পারছো? পায়ে লাগছে নাকি? আচ্ছা, আস্তে আস্তে এসো। ব্যাস, ওখানে দাঁড়াবে। এই যেখানে মাটির যে ছোট ছোট স্তূপ করে দিয়েছে, এগুলো ইঁদুর মাটি। এগুলো হচ্ছে গেছো ইঁদুর। এখানে ইঁদুর এরকম মাটি করে দিয়েছে।
হ্যাঁ, করে দিয়েছে?
আর এখানে ইঁদুরে। আর এগুলো ঘরে রান্নার পরে যে ছাইগুলো তৈরি হয়েছে, সেগুলো এখানে মাটির উর্বরতার জন্যে ছাই আর এই যে গোবর, এগুলো সব দিয়ে গেছে, যাতে জমিটার উর্বরতা বৃদ্ধি পায়। এই যে এখানটা একটুখানি দিয়েছে, এখানটায় দিয়েছে, পরে ছড়িয়ে মিশিয়ে দেবে। আর এটা হচ্ছে তিল জমি। এই যে তিলের গোড়া, তিলের এই যে ফুল হয়েছে, ছোট্ট ছোট্ট সাদা সাদা তিলের ফুল হয়েছে।
এটা কি?
এটা তিলের গাছ। আর এই যে এটা হচ্ছে তিলের শুঁটি। এই শুঁটিগুলো থেকে তিল, এই শুঁটিগুলোর মধ্যে তিল আছে। এটা রোদে শুকিয়ে ঝাড়লে তিলটা বের হবে এই শুঁটি থেকে। আর এই ফুলগুলো থেকেই শুঁটি ধরবে।
পুরো মাঠকে মাঠ এখন তিল। ধান যে মাঠগুলোতে ছিল, এদিকের মাঠগুলোয় ধান ছিল, কাটা হয়ে গেছে। আর এই যে তিলের গাছগুলো দেখা যাচ্ছে যে জমিতে আছে।
কম যাবে বলতে হবে কেন তোমাকে?
হ্যাঁ, এদিকটা পুরো তিল জমিতে ভরা।
অনেক ভিতরটা।
এই জমিটাতে এরকম বেড়া দিয়ে দিয়েছে যাতে ছাগল গরু না ঢুকতে পারে। আর এটাই যে ঝিঙে গাছ লাগিয়েছে, ভেতরের দিকেও লাগিয়েছে গোটা কতক এরকম। আর পুরো জমিটা এরকম বেড়া দিয়ে দিয়েছে। এগুলো কঞ্চি বলে, বাঁশ গাছের যে ছোট ছোট ডাল সেগুলোকে কঞ্চি বলে, সেগুলো কেটে কেটে এরকম সুন্দর করে বেড়া দিয়ে দিয়েছে। আর কিছু ঝিঙে গাছে যে ফুলও ধরেছে, ঝিঙে এখনো দেখতে পাইনি একটা, তবে ফুলগুলো দেখতে পাচ্ছি। পুরো তিল জমির মাঝখানে ডান দিকে তিল, সামনে তিল, বাম দিকে তিলের গাছ, চতুর্দিকে শুধু তিলের গাছ, ওই দূর দূরান্তে শুধু তিলের গাছ। আর যেগুলো ধান ছিল কেটে নিয়েছে। এখন পড়ন্ত বিকেল, একদম সূর্য মামা অস্ত যেতে চলেছে। এবার এই গরুগুলোকে নিতে ওর বাড়ি থেকে লোক আসবে। ছোট্ট ছোট রাস্তাগুলো, এগুলো গ্রামের ভাষায় বলে আল, আল রাস্তা। এর উপর দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে একদম এই আল রাস্তা, সরু সরু আল রাস্তা, এর মাঝে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে যেমন এই দুটোর মাঝে ফাঁকা আল রাস্তা, ওই দুটো জমির মাঝে ফাঁকা আল রাস্তা। আর এগুলো ছোট ছোট নালা করা আছে সরু সরু, এখানে যখন জলের দরকার হয় জলটাই নালা বেয়ে পাস করে। আর এরকম আল রাস্তা দিকে হেঁটে হেঁটে পেরিয়ে পেরিয়ে যাব, কারণ এখান থেকে আমাকে ওই মেন রোডটাই উঠতে হবে, মেন রাস্তাটায়। তাহলে যাবো এই আল বরাবর। যেমন এই দুটো জমির মাঝখানে এই আল বরাবর এখন আমরা যাব। আবার যদি কেউ এইদিকে যায়, এই ডান দিকের আলটা ধরবো। এই যে আল রাস্তা, এখান থেকে চলো এই যে একদম মেন রাস্তায় উঠে যাব। বাহ, এটা একটু মোটা। এই পাশের দিকে তিল জমি, ওই দূরে তিল জমি। চলো গুবলু, হেঁটে হেঁটে যাই আমরা, এই মোটা আল রাস্তাটা ধরে যাব। চলো।
এইটা
এইটা, হ্যাঁ চলো।
এইটা
এইটা,
বলছি, এইটা
হ্যাঁ গো, এইটাই তো আল রাস্তা, চলো।
এইটাই তাহলে
হ্যাঁ ওটা আল রাস্তা, চলো। ছাগল গরু ওরাও <clears throat> ঘর যাচ্ছে বল, ওরাও ঘর যাচ্ছে।
ছাগল গরু যাচ্ছে কেন?
হ্যাঁ সন্ধে হচ্ছে এবার, ওরাও ঘর যাচ্ছে।
ওরা কথা যাইল
ওদেরকে বেঁধে রেখেছিল ওইখানে ঘাস খাওয়ার জন্যে,
ওরা নেবে নিয়ে।
ওই মাঠে, দিয়ে ওরাও ঘর যাচ্ছে।